একুশ নম্বর অঙ্কটি করবো। দেখো একুশ নম্বর অঙ্কটি হচ্ছে আমাদের এখানে দেওয়া আছে এক্স মাইনাস ওয়াই তার whole cube plus Z cube. আচ্ছা দেখো এই অঙ্কটি সুন্দরভাবে আমাদের দেওয়া আছে, এটাকে আমরা সংক্ষেপে এ ধরতে পারি, এটাকে আমরা বি ধরতে পারি। তাহলে A cube plus B cube সূত্রে আমাদের চলে যায়। তাই যদি এ কিউ এটাকে ধরতে পারি এ, এটা ধরি বি, তাহলে A cube plus B cube সূত্রে চলে যায়, তাই না? তাহলে আমি লিখতে পারি এখানে যে এটাকে পুরোটা এ, এটাকে পুরোটা এ, এটা বি ইন্টু এ স্কোয়ার, এটাকে এ স্কোয়ার, এটাকে A square minus A A B plus B square, ব্যাস। ওকে, এবার আমার কাছটাকে দেখো, তাহলে দেখো এখানে আমাকে এটার এটাই লিখে দিব, এটার এটা লিখে দিব। এখানে কি আছে দেখো, এ মাইনাস বি তার হোল স্কোয়ার একটা সূত্র আছে, এ মাইনাস বি তার হোল স্কোয়ার সূত্র কি আমরা নিতে পারি যে A square plus B square minus two a B, কিন্তু মাইনাসটা মাইনাস দিলাম। এখন আমার কাছ থেকে এই জেডটা এই দুটোটা দিয়ে পূরণ আকার আছে, তাই না? তাহলে আমি লিখতে পারি কি জেড এক্স মাইনাস আর এই মাইনাস, তাই না? তাহলে আমি প্লাস দিতে পারি, প্লাস এবার আছে জেড ওয়াই, তাই না? তো অথবা আমরা ওয়াই জেড দিতে পারি, মানে আগে সুন্দর করে সাজিয়ে লিখলাম ওয়াই জেড প্লাসের প্লাস এখানে জেড স্কোয়ারের স্কোয়ার, তাই না? বাস একটা ব্র্যাকেট দিয়ে আটকে দিলাম। আচ্ছা এইবার এখন আর আমার কোনো নেক্সট আর কোনো আমার এই সেন্টেন্সে আর কোনো কাজ নেই, তাহলে এটি হচ্ছে আমার কি অ্যান্সার। প্রিয় শিক্ষার্থীরা এবার আমরা অঙ্কটা আবার একটু ফলো করে দেখো, এ মাইনাস বি তার whole cube plus Z cube, হুম যদি আমরা এভাবে ধরি তো এ মাইনাস বি তার হোল কিউব এটার একটা সূত্রে আমাদের চলে যায়। তারপর এখানে একটা আছে দেখো প্লাস জেড কিউব, এখানেও একটা কথা আছে। তাহলে আমরা দেখো এটাকে পুরোটাকে যদি আমি এ ধরি আর এটাকে যদি আমি পুরোটাকে বি ধরি, তাহলে আমার সূত্র দ্বারা যে A cube plus B cube, তাহলে A plus A cube plus B cube সূত্র হচ্ছে এটাকে পুরোটা A A plus B into A square minus A B plus B square. তারপরে এটা পুরোটা ঠিকমতো লিখে দিলাম। তাহলে এখানে আছে কি এ মাইনাস বি স্কোয়ার সূত্র, এতটুকু আমি লিখলাম। লেখার পরে এখন এই জেড এটা দুটোটা পূরণ আকারে আছে, তাহলে জেড এক্স মাইনাসে মাইনাসে plus Y Z plus Z square, তাহলে এটি হচ্ছে আমার অ্যান্সার। তো শিক্ষার্থীরা যদি তোমাদের এই ভিডিওগুলো তোমাদের একটু পরিমাণ উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিতে একটি লাইক দিতে ভুলবে না।
আমাদের বাইশ নম্বর অঙ্কটি হচ্ছে চৌষট্টি X cube minus eight Y cube. তাহলে এই সংখ্যা দুইটাকে আমার ভেঙে দিতে হবে ফার্স্ট টাইম, তারপরে আমরা সূত্রে নিতে হবে। তাহলে আমরা প্রথমে এইট যদি আমি ধরি তাহলে এইট এক্স কিউ রয়ে যায়, আট আট চৌষট্টি ভেঙে গেল, মাইনাস আট তো নিয়ে গেলাম, তাহলে এখানে রয়ে গেল ওয়াই কিউ। ওকে, এবার আমার কাজটাকে দেখো, এটাকে আবার আমার ভেঙে দিতে হবে, এইটকে আমার আবারও ভেঙে দিতে হবে, সেটা হচ্ছে টু ধারা। টু এক্স কিউ যদি হয় তাহলে আমার হয়ে যায় কত, তিনটা দুইয়ে আট হয়ে যায়, তাই না? তাহলে এই কিউটা হবে আমার বাহিরে। ওকে, মাইনাস ওয়াই কিউর ওয়াই কিউ হবে। লিখতে পারি A cube minus B cube, তাহলে এ মাইনাস বি আমি লিখতে পারি A minus B into A square, A square plus A B plus B square. আমার কাজটা কি দেখো, এটা ঠিক মতো থাকবে, এটা ঠিক থাকবে, তাহলে এখানে রইল কত, দুই দুগুণে কত চার, X square plus two two X Y plus Y square, এটি অ্যান্সার। শিক্ষার্থীরা দেখো এখানে দেওয়া আছে চৌষট্টি এক্স কিউ মাইনাস আট ওয়াই কিউ, তাহলে এটাকে আমার ভেঙে দিতে হবে কত দ্বারা, আট দিয়ে, আট আট চৌষট্টি এক্স কিউ এক্স কিউ মাইনাসের মাইনাস, এই আট তো আমার এখানে চলে গেল, তাহলে ওয়াই কিউ ওয়াই কিউ রয়ে গেল, তাই না? তাহলে এখানে এ কিউ, এই এইট কিউটাকে আমার কি করতে হবে দেখো, এখানে টু দিয়ে ভেঙে দিতে হবে। যেমন টু যদি তিনটা দিই তাহলে আমার এইট হয়ে যায়, এক্স কিউ তো উপরে চলে গেল মাইনাসের মাইনাস, আর এখানে ওয়াই কিউ তো এখানে রয়ে গেল, হ্যাঁ এটাকে আটকে দিলাম, তাহলে A cube minus B cube সূত্রে চলে যায়, তাহলে আমি এইট ঠিক থাকলো, তাহলে A cube minus B cube সূত্র হচ্ছে কি A minus B into A square plus A B plus B square, তাই না? আচ্ছা এবার আমি এই সূত্রে নেওয়ার পরে দেখো এটাকে ঠিকমতো লিখে দিলাম, এটা এটা ঠিকমতো লিখে দিলাম, তাহলে এখানে কত দুই দুগুণা চার, এক্স স্কোয়ার এক্স স্কোয়ার প্লাসের প্লাস টু এর two X Y X Y প্লাসের প্লাস ওয়াই ওয়াই স্কোয়ার, এটি হচ্ছে আমার অ্যান্সার। তো শিক্ষার্থীরা দেখো আমাদের এই অঙ্কটা কি করতে হবে, আমার ফার্স্ট টাইম একটা দুইটা এখানে দুইটা এক্স স্কোয়ার তো, তাই না? তা আমার আমার এটা ঠিকমতো লিখলাম, প্লাস এখানে কত চোদ্দো, চোদ্দোর আমি দশ ঠিকমতো লিখলাম, প্লাস আর একটা চার দিলাম, তাহলে কত হলো চোদ্দো হইলো, প্লাসের প্লাস চল্লিশের চল্লিশ।
তাহলে আমার দেখো এখানে কি করতে হবে, এখানে একটা এক্স আমার কমন নিতে হবে আর একটা এক্স রয়ে গেল, তাই এক্সটাকে ভিতরে লিখলাম প্লাসের প্লাস টেনের টেন, এই এক্স তো চলেই আসলো। তারপর এবার কি করবো দেখো আমার এখানে রয়েছে কি প্লাস ফোর, আর এই চল্লিশকে আমার মিলাইতে হবে, তাহলে আমার কি লিখতে হবে, একটা এক্স আমি এখান থেকে নিলাম প্লাস চার দশে কত চল্লিশ হয়ে গেল। ওকে, এটা অঙ্ক হয়ে গেল। এখন আমার ভিতরে এখানে একটা এক্স প্লাস টেন, এখানে একটা এক্স প্লাস টেন, বাইরে আছে এক্স প্লাস ফোর। তাহলে আমি এখানে লিখে দিতে পারি যে এক্স প্লাস ফোর বাইরেরটা আর ভিতরে একটা এক্স প্লাস কত টেন, এটি হচ্ছে আমার কি অ্যান্সার। প্লাস চোদ্দো এক্স প্লাস চল্লিশ, তাহলে এটাকে আমার কি করতে হবে দেখো এক্স স্কোয়ার এক্স স্কোয়ার প্লাসের প্লাস এখানে চোদ্দোকে আমি ভাগ করে দেবো, দেখো দশ এক্স আর হচ্ছে চার, তাহলে চোদ্দো হয়, প্লাসের প্লাস চল্লিশের চল্লিশ। এখানে কি করবো দেখো দুইটা এক্স, একটা এক্স এখানে নিলাম আর একটা এক্স এখানে রেখে দিলাম, প্লাসের প্লাস দশের দশ, একটা এক্স তো আমার এখানে কমানে চলে গেল, প্লাসের প্লাস চারের চার, একটা এক্স আমি এখান থেকে ধরো নিলাম, এটা সমগতির রাশি হিসেবে একটা এক্স নিলাম, প্লাসের প্লাস আবার চার দশে কত এখানে চল্লিশ আমি পূরণ করে দিলাম। এখন আমার কাজটা কি ভিতরে একটা আছে একটা এক্স প্লাস টেন, এখানে একটা এক্স প্লাস টেন, তাই আমি দুইটার একটা এক্স প্লাস টেন নিলাম আর বাইরে আছে কি X plus four X plus four, তাহলে আমার এটি হচ্ছে কি অ্যান্সার। প্রিয় শিক্ষার্থীরা দেখো আমাদের লাস্ট অঙ্কটি হচ্ছে X square plus seven X plus minus twelve one hundred twenty one hundred twenty. আচ্ছা দেখো এবার এখানে আমার কাজটা কি, দেখো এক্স স্কোয়ার এক্স স্কোয়ার রাখতে হবে আর এখানে কত সাত, তাই না? তাই আমার সংখ্যা মেলানোর জন্য এখানে সাত যেহেতু, তাহলে পনেরো এক্স মাইনাস এইট, তাহলে পনেরো থেকে আট বাদ দিলে কত থাকে, তাহলে আমার সাত থাকে। শুধু আমি একমাত্র এটা সংখ্যাটাকে মিলানোর জন্য, তাই না, একটা এক্সও রাখতে হবে, মাইনাস এখানে কত একশত বিশ। আচ্ছা এবার আমার কাজটাকে দেখ এখানে কত আছে দুইটা এক্স স্কোয়ার, তাই না? তাহলে আমি একটা এক্স এখানে রাখলাম আর একটা এক্স বা ভিতরে রাখলাম, প্লাস এখানে কত আছে পনেরো, তাই না? আমি একটা পনেরো লিখে দিলাম, এই এক্স তো চলেই আসলো। তাহলে এবার আমার কাজটাকে দেখো মাইনাস এইটের এইট, এখানে রয়ে গেল কি একটা এক্স, তাহলে আমি একটা এক্স নিলাম। আচ্ছা এইবার আমি আট আট পনেরো কত দেখো প্লাসের মাইনাস মাইনাস প্লাস আট পনেরো কত একশত বিশ। এবার আমার কাজটাকে দেখো এটা ঠিক মতো লিখলে, এবার আছে একটা ভিতরে এখানে এক্স প্লাস কত আছে পনেরো আর এখানে এক্স প্লাস পনেরো আর বাইরে আছে এক্স মাইনাস এইট, তাহলে আমি কি করব দুইটা এক্স প্লাস পনেরোর একটা এক্স প্লাস পনেরো আমি নিয়ে যেতে পারি, এক্স প্লাস পনেরো। আচ্ছা আর বাইরে আছে কত এক্স মাইনাস কত আট, আমি বাইরেটা নিয়ে নিলাম, এটা হচ্ছে কি অ্যান্সার। তো শিক্ষার্থীরা দেখো আবার একটা আমরা অঙ্কটা একটু বুঝতে পারি। দেখো এখানে এক্স স্কোয়ার প্লাস সাত এক্স মাইনাস কত একশত বিশ আছে। এখন আমার কাজটা কি দেখো x square x square plus plus এখানে সাত আছে তো, তাই আমি সাত বানাবো। দেখো পনেরো থেকে আট বাদ দিলে কত থাকে সাত থাকে, তাই না? আচ্ছা এবার আমার কাছে কি বিয়োগের বিয়োগ একশো বিশের একশো বিশ, আমি কি করবো এখানে দুইটা এক্সের একটা এক্স নিলাম আর একটা এক্স ভিতরে রাখলাম, তাহলে প্লাসের প্লাস পনেরো পনেরো লিখলাম, এক্স তো কমানো চলে গেল, মাইনাসের মাইনাস আটের আট, একটা এক্স এখানে রাখলাম, মাইনাসের মাইনাসে কত প্লাস হয় পাঁচ আট পনেরো কত? একশত বিশ। তাহলে এখানে রইল কত? দেখো ভিতরে দুইটা আছে, একটা এক্স প্লাস পনেরো আর একটা এক্স প্লাস পনেরো, তাই আমি একটা এক্স প্লাস পনেরো নিলাম, আর বাইরে রইল কি এক্স মাইনাস আট, তাহলে এক্স মাইনাস আট। এটা হচ্ছে কি আমার অ্যান্সার। প্রিয় শিক্ষার্থীরা, যদি তোমাদের এই অঙ্কগুলো ধারা যদি বিন্দু পরিমাণ উপকার হয়ে থাকে তাহলে তাহলে অবশ্যই এই ভিডিওটি সবার কাছে ছড়িয়ে দাও, একটা লাইক একটা কমেন্ট করে সবার কাছে ভিডিওটি সরিয়ে দাও, যাতে সবাই এই ভিডিওগুলো দেখতে পারে। Thank you everybody.